শিক্ষা সম্বন্ধীয় নিয়মিত আপডেটগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই Sopan Bangla চ্যানেলটিকে এবং পাশের দেওয়া বেল আইকনটিও প্রেস করবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আমরা আপলোড করব সবার প্রথম আপনি নোটিফিকেশনটি পেয়ে যাবেন। তো লোকসভা ভোটের প্রশিক্ষণ শুরু হয়েছে সব জেলায়, আর এরই মাঝে এবার প্রশাসনের তরফ থেকে স্কুল শিক্ষক সহ সব সরকারি কর্মীদের উদ্দেশ্যে জারি করা হলো নতুন নির্দেশিকা। তো যে নতুন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি 1/4/2024-এর ডেটে। তো এই বিজ্ঞপ্তিটি কিন্তু ভীষণই একটি তাৎপর্যপূর্ণ বিজ্ঞপ্তি এবং এক কথায় এটি ভীষণই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি ভোটকর্মীদের জন্য এবং প্রত্যেক ভোটকর্মীরই কিন্তু এই বিষয়টি জানা দরকার। তো এখানে বীরভূম জেলার ডিএম অফিস থেকে সিউড়ি সদর হসপিটালের যিনি সুপারিনটেন্ডেন্ট রয়েছেন তার উদ্দেশ্যে কিন্তু এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে, যেখানে subject assessment of medical fitness of the polling personnel. তো এখানে যেটা বলা হয়েছে যে 278 জনের একটা লিস্ট রয়েছে মেল ফিমেলের, যাদেরকে পোলিং পার্সোনাল হিসেবে অ্যাপয়েন্টেড করা হয়েছে, কিন্তু তারা অ্যাপ্লাই করেছেন exemption from duties of health গ্রাউন্ডে এবং তাদেরকে কিন্তু মেডিকেল ফিটনেস চেক আপ করার জন্য নির্দেশও দেওয়া হয়েছে। এবং যেটা বলা হয়েছে, you are requested to ensure medical examination of the staff to check their medical fitness to conduct polling duty on 13 May 2024। অর্থাৎ তাদের মেডিকেল এক্সামিনেশন করতে বলা হচ্ছে those staff, অর্থাৎ এখানে যে 278 জনের কথা বলা হচ্ছে তারা ফিট কিনা তার ভোটের ডিউটি প্রসঙ্গে যে ডিউটি রয়েছে 13ই মে 2024-এর ডেটে। এবং যেটা বলা হয়েছে, they may apply for leave on this ground during the day of declaring unfit and date of poll to their head of institutions. অর্থাৎ তারা যদি আনফিট হন তাহলে তাদের একটা সার্টিফিকেটও দিতে বলা হয়েছে এবং তারা যে আনফিট এবং যে সার্টিফিকেট তাদেরকে দেওয়া হবে সেই সার্টিফিকেটটি নিয়ে তারা হেড অফ ইনস্টিটিউশন যিনি রয়েছেন তার কাছে একটা ছুটির জন্য আবেদন করবেন, যাতে তাদের ছুটিটি মঞ্জুর হয়। অর্থাৎ সুপারিনটেন্ডেন্ট যতদিন তাদের আনফিট বলবেন ততদিন এবং ডেট অফ পোল মানে যেদিন ভোট রয়েছে, অর্থাৎ এখানে আমরা দেখছি যে 13ই মে ভোট রয়েছে, এই সমস্ত দিনগুলি কিন্তু তাদেরকে আনফিট সার্টিফিকেটের সাপেক্ষে প্রধান শিক্ষকের কাছে আবেদন করতে হবে এবং ছুটির জন্য, যাতে তাদের ছুটি মঞ্জুর হয়। অর্থাৎ এক কথায় যেটা বলা হয়েছে যে ইলেকশন ডিউটিতে যদি তারা না যান বা তারা যদি ছুটির জন্য অ্যাপ্লাই করে তারা যদি এই ভোটের ডিউটি থেকে অব্যাহতি পান মেডিকেল গ্রাউন্ডে, তাহলে যতদিন তাদেরকে সুপারিনটেন্ডেন্ট আনফিট লিখে দিবেন তাদের সার্টিফিকেটে, ততদিন প্লাস ভোটের দিনেও তারা কিন্তু কর্মক্ষেত্রে যোগদান করতে পারবেন না। এবং সেক্ষেত্রে ভোটের জন্য কিন্তু তিনি ছুটি পাবেন না, অর্থাৎ ভোটের দিনটাতেও, সেই দিনটাতেও কিন্তু তাকে মেডিকেল লিভ নিতে হবে, এটাই বলা হয়েছে। এবং শেষে বলা হয়েছে, due to scarcity of polling officials, necessary care may be taken in examination the staff. অর্থাৎ পোলিং অফিসিয়ালসের একটা অভাব রয়েছে, সেই কারণে সেদিকটা লক্ষ্য রেখেই কিন্তু স্বাস্থ্য পরীক্ষা করার কথা এখানে বলা হয়েছে। দেখুন, এখানে আরেকটি বিষয় কিন্তু বলে দেওয়া হয়েছে যে প্রশাসনের তরফ থেকে স্কুল শিক্ষক এবং সব সরকারি কর্মীদের উদ্দেশ্যে জারি করা হলো নির্দেশিকা। সেই নির্দেশিকা অনুযায়ী কোনো সরকারি কর্মী যদি অসুস্থতার কারণ দেখিয়ে ভোটের ডিউটি থেকে অব্যাহতি চান, তাহলে তিনি নিজের অফিসের কাজেও যোগ দিতে পারবেন না, অর্থাৎ ছুটিতে থাকতে হবে। নবান্নের নির্দেশে রাজ্যের সব জেলায় একই নিয়ম কার্যকর করা হতে পারে, অর্থাৎ অন্যান্য ডিস্ট্রিক্টে কিন্তু একই নিয়ম কার্যকর হতে পারে। তো পরবর্তীতে এ ধরনের নোটিফিকেশান আবার জারি হলে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।